আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন, যে যেখানেই আছেন, যেখান থেকে দেখতে পাচ্ছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
সাতটা রুম
আর যারা ফেসবুকে পাইছেন বিশেষ করে একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন।
রুম সাতটা দেখা যায়।
তো যারা টিন শেড বাড়ি চাচ্ছেন আমাদের কুমিল্লা রাজাপাড়া কিংবা রাজাপাড়ার আশেপাশে এবং নেওয়ারা পকেট গেটের আশেপাশে এরকম যারা জায়গা চাচ্ছেন, টিন শেড বাড়ি আছে। দেখেছি রুম কটা ভাই?
সাতটা,
সাতটা রুম আছে এখানে।
একটা, দুটো, তিনটে, চারটে,
যেহেতু পকেট গেটের পাশে, এমনি যদিও লাইন গ্যাস নাই, তারপরেও প্রতিটা রুম তিন হাজার টাকা করে ভাড়া চলে। সিঙ্গেল সাতটা রুম আছে। আর জায়গার পরিমাণ হলো চার শতক, জায়গার পরিমাণ চার শতক।
দুই ঘন্টা,
সুন্দর, সামনে রাস্তা আছে, সব কিছু আছে। তাহলে ষাটটা, তাহলে ভাড়া আসে কত? তিন হাজার টাকা করে হলে
তিন সাথে একুশ, বিশ।
একুশ হাজার টাকা রানিং ভাড়া আসে। আর যেহেতু এটা একবারেই পকেট গেটের পাশে, তো ইপিজেড গেটের পাশে দর্শক, ইপিজেড গেটের পাশে বা পকেট গেটের পাশে এগুলি কিন্তু জায়গার প্রাইস বেশি।
হুম। পকেট
তো আপনারা আবার ধারণা করবেন না যে আসলে আমরা বাড়িয়ে বলি, আমাদের বাড়ানোর কোনো লাইন নেই। আমাদের মালিক যেটা বলে সেটাই বলতে হয়। যেহেতু ইপিজেড গেট কুমিল্লার জন্য ইপিজেডটা হলো একটা উদ্দেশ্য, দাম বাড়ার উদ্দেশ্যটা হলো কুমিল্লার ইপিজেড। ইপিজেডকে উদ্দেশ্য করেই কিন্তু আসলে জায়গার দাম একটু বেশি কুমিল্লাতে। আর এদিক দিয়ে হলো আমাদের শহরের ইপিজেডের পূর্ব অঞ্চল দিয়ে হলো পকেট গেট, আর দুদিক দিয়ে উনষাট দিয়ে হলো একটা গেট, আবার আমাদের এয়ারপোর্ট রোড দিয়ে টমছম ব্রিজ থেকে যে মেডিকেল রোড ঢুকছে ওটা দিয়ে হলো আরেকটা গেট। তো আসলে এই তিনটা গেটের আশেপাশে যত জায়গা আছে এগুলির প্রাইসগুলি একটু বেড়েই গেছে বলতে হবে, বেশি। কারণ কি, আসলে আপনি একটা ছাবড়া করে রাখলেও ভাড়া চলে, ভাড়াটিয়ার কোনো সমস্যা হয় না। তো গ্যাস নাই যেখানে সেখানেও তিন হাজার টাকা করে ভাড়া চলে, এবার বুঝতেই পারেন। তো এলাকাটা সুন্দর এবং রাস্তাটাও সুন্দর। আর যেখানটা যে প্লটটা আমি দেখিয়ে দিচ্ছি, এই হলো প্লটটা, আর এই হলো রাস্তাটা। রাস্তা যেভাবে আছে সুন্দর, প্রাইভেট কার ঢুকে যাবে, প্রাইভেট কার ঢুকে যাবে। যেহেতু আপনারা আসলেই যারা জায়গাগুলি ক্রয় করবেন বা করেন, করে থাকেন, অবশ্যই ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে আমরা করে থাকি। যেহেতু জায়গাতে প্রাইভেট কার ঢুকবে কি না, বড় বিল্ডিংয়ের অনুমতি পাবে কি না। তো এখানে যেগুলি মোটামুটি ভালো অনুমতি পাইছে এগুলো আমি দেখাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা কত লাগব? পাঁচতলা পাইছে না?
এক, দুই, তিন, চার, চারতলা।
চারতলা।
মোটামুটি চার পাঁচতলা অনুমতি পাচ্ছে এখানে, যেটা দেখিয়ে দিলাম। তো দর্শক, এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। যেহেতু টিন শেড বাড়ি বর্তমানে রেডি আছে, অন্য কোনো খরচ টরচ তো নাই, বর্তমানেও ভাড়া চলে। যেহেতু এগুলির প্রাইস একটু ভিন্ন রকম হয় আর খালি জায়গার প্রাইস ভিন্ন রকম হয়। তো এটার প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি দর্শক, গন্ডা নয়, প্যাকেজ প্রাইসে জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ। যদি কেউ আগ্রহী হন এবং এই বাজেটের হন, তারাই শুধু নক করবেন, আর না হলে এড়িয়ে যাবেন বাইক। তারপরেও ব্যাড কমেন্ট করবেন না, কারণ আসলে জায়গার রেট যখন এটা উঠে গেছে আমাদের কিছু করার থাকে না, কিছু বলার থাকে না। তো তারপরেও মালিকের সাথে যখন ফাইনালি বসবেন একটু কথা বলার সুযোগ থাকবে, অবশ্যই কথা বললে একটু কমানো যাবে ফাইনালি যখন বসবেন, যদি কেউ আগ্রহী হন। তো সর্বশেষ আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি কেউ কথা বলার আগ্রহী হন তাহলে সন্ধ্যার পর ফ্রি থাকি, সন্ধ্যার পরে সবসময় কল দিবেন। সন্ধ্যার পর থেকে রাত্র বারোটা একটা পর্যন্ত কল দিতে পারেন, সমস্যা নেই। তো যদি কেউ আগ্রহী হন তাহলে কমেন্ট না করে সরাসরি কথা বলবেন। তো নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।